তো নমস্কার বন্ধুরা, তো নতুন আরেকটা ভিডিও নিয়ে স্বাগত জানাই। তো এখন আমি যাচ্ছি পুরীর মন্দির। তো পুরীর মন্দির কোন দিক থেকে যাবো সেটা তোমাদেরকে দেখাবো, আর পুরীর মন্দিরের কিছু গল্প তোমাদেরকে এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে বলবো। তো চলো ভিডিওটি পুরো স্কিপ না করে তোমরা ভিডিওটি পুরো দেখতে থাকো। আমার মা আসছে, তো চলো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বলবো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তো এখন রাস্তায় গিয়ে তোমাদেরকে দেখাবো। আমি এখন আছি যে এটা আমার পেছনের দিকটা হচ্ছে আদি শঙ্করাচার্য মঠের রাস্তাটা, আর আমার সে মন্দির যাবার রাস্তা পুরো সোজা চলে গেছে, আর ঠিক এই দিকটা করে তোমার হচ্ছে স্বর্গ। আর মন্দির মানে সমুদ্র থেকে স্বর্গদ্বার থেকে মন্দিরটা একটু অনেকটাই দূর। তোমরা চাইলে অটো করেও বা টোটো করেও চলে যেতে পারো, আর আমরা মানে হেঁটেই যাব। আমার মনে হয় হেঁটে যাব। আমরা হাঁটতে হাঁটতে আর ভাই আর আমি মিলে গল্প করতে করতে চলে আসলাম মন্দিরের সামনে। তো মন্দিরটা তোমাদের সামনে দেখাই।
পুরীর জগন্নাথ দেবের মন্দির চার ধামের মধ্যে অন্যতম। পুরাণ অনুসারে জগন্নাথ মন্দিরকে পৃথিবীর স্বর্গ বলে মনে করা হয়েছে। এটা বিশ্বাস করা হয় যে ভগবান জগন্নাথ দেবের দর্শনে মনের সমস্ত ইচ্ছে পূরণ হয় এবং সমস্ত পাপ ধুয়ে যায়। কথিত আছে পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় এমন এক অলৌকিক শক্তি আছে যা মন্দিরকে স্থির রাখতে সাহায্য করে। সাধারণত বায়ু যেদিকে প্রবাহিত হয় যে কোনো পতাকা সেই দিকেই ওড়ে, কিন্তু আশ্চর্যজনকভাবে পুরীর জগন্নাথ মন্দিরের গম্বুজের উপরের পতাকাটি লাগানো থাকে, এটিকে সবসময় বায়ু প্রবাহের বিপরীত দিকে উড়তে দেখা যায়। এটা কিভাবে সম্ভব তা এখনও জানা যায়নি। মন্দিরের মূল গম্বুজটি প্রায় পঁয়তাল্লিশ তলা ভবনের সমান উঁচু। ঝড়, বৃষ্টি, ভূমিকম্প, যুদ্ধ যাই ঘটুক না কেন মন্দিরের কোনো একজন পাণ্ডা প্রতিদিন ওই গম্বুজের ওপরে উঠে নিয়মিত পতাকাটি পরিবর্তন করতে হয়। যদি কোনো একদিন পরিবর্তন না করা হয় তাহলে নিয়ম অনুযায়ী মন্দির চত্বর পরবর্তী আঠেরো বছরের জন্য বন্ধ রাখতে হবে। আঠেরোশো বছর ধরে এই ঐতিহ্য চলে আসছে। মন্দিরটির সর্বোচ্চ অংশে একটি সোজাভাবে লাগানো একটি সুবিশাল সুদর্শন চক্র রয়েছে। এটির উচ্চতা কুড়ি ফুট এবং ওজন প্রায় এক টন। কথিত আছে শহরের প্রতিটি দিক থেকে এই চক্রটিকে দেখা যায়। ভক্ত যেখানেই থাকুক না কেন তার দিকে সর্বদা ভগবানের দৃষ্টিতে আছে। ভক্তর মনে এই ভাব জাগানোর জন্য এই চক্রটি স্থাপন করা হয়েছিল বলে শোনা যায়। আরও এক আশ্চর্যের বিষয় হলো মন্দিরের উপর দিয়ে কোনো কিছু উড়ে না, কোনো বিমান এমনকি কোনো পাখিকেও উড়তে দেখা যায় না। আর এই আশ্চর্যজনক ঘটনার এখনও পর্যন্ত কোনো যৌক্তিক ব্যাখ্যা পাওয়া যায়নি। মন্দিরটি এমনভাবে তৈরি করা হয়েছে যে কোনো সময় কোনো দিকেই মন্দিরের ছায়া পড়ে না। মন্দির থেকে সমুদ্রের দূরত্ব বেশি নয়। মন্দিরের সিংহদ্বার অর্থাৎ প্রধান গেট দিয়ে প্রবেশের আগে পর্যন্ত সমুদ্রের শব্দ শোনা যায়, কিন্তু একবার সিংহদ্বার পেরিয়ে গেলেই আর সমুদ্রের শব্দ শোনা যায় না। এরপর আবার মন্দির থেকে বার হলে তবেই সমুদ্রের শব্দ শোনা যায়। কথিত আছে নবকলেবরের সময় পুরনো মূর্তিগুলিকে মাটিতে সমাধি করা হয়।
একুশ দিন পর মূর্তিগুলি আর দেখা যায় না। একে অপরের দিকে মুখ করিয়ে রাখা হয় এবং তারা নিজে থেকেই ভেঙে যায়।
এটি হচ্ছে দক্ষিণ দ্বার, ঘোড়ার দ্বার যাকে বলে। তো মন্দিরের বলি বাইরেটা এতটা ভিড় থাকার কারণ, তো আর কিছুক্ষণের মধ্যেই এই মন্দিরের মূল পতাকাটা নামানো হবে, আবার নতুন পতাকা লাগানো হবে। এটা প্রতিদিনের নিয়ম যাকে বলে আর কি। ওখান থেকে যত পতাকা আছে সব কিছু নামানো হবে, আবার নতুন করে পতাকা লাগানো হবে। এর জন্য রাস্তায় এত ভিড়, এত দর্শক, মানে ভক্ত যাকে যা বলো, পতাকা উত্তোলন দেখবে বলে। আর একটা কথা বলি, এই যে সামনে জায়গাটা দেখছো, জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে জগন্নাথ দেবের যখন স্নান হয় তখন এইখানটা এনে রাখা হয়, এনে স্নান করানো হয়, আর ভক্তরা ঠিক এইখান থেকেই দর্শন করে। আর যে রথ যে যায় জগন্নাথ দেবের, সেই রথ এই স্থানে রাখা হয়। তিনটি রথ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তিনজনের তিনটে রথের নাম আছে।